নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। এদিকে আমি বানাবো আজকে ছানার পায়েস। এদিকে নিয়ে নিয়েছি ছানা, এদিকে আছে কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, সামান্য এলাইচি, চিনি, এক চামচ ঘি, এদিকে নিয়ে নিয়েছি দুধ। তো সবার ফার্স্টে আমি দুধটা জাল করে নেব। দুধের সসপ্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দুধটা পুরোটা দিয়ে দেব। দেওয়ার পর আমি দুধটা ভালো মতো ঘন করে নেব ফুটিয়ে। তো এদিকে ভালো মতো দুধটা ফুটে গেছে, আস্তে আস্তে দুধটা হচ্ছে ফুটতে থাক। এদিকে হচ্ছে আমি অন্য একটা কড়াই বসিয়ে দেব সাইডে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটা গরম হয়ে গেলে এদিকে হচ্ছে আমি পেস্তা, কাজু, কিশমিশ, বাদামগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব হালকা করে। তো পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ছানার পায়েস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে ভালোভাবে আমার নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এদিকে হচ্ছে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি সমস্ত কাজু, বাদাম, কিশমিশগুলো তুলে নেব। আর এদিকে ছানাটা ছানাটা আমি একটু কাঁটা চামচের সাহায্যে একটু হচ্ছে ভেঙে ভেঙে নেব, যাতে বেশ বড় গুটি না বেঁধে থাকে। তো এদিকে ভালো মতো চামচ দিয়ে এরকম ভেঙে ভেঙে নেব। হয়ে গেছে ভালো মতো ভেঙে নেওয়া। আর ওদিকে হচ্ছে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে ঘি আছে, তো ওই ঘিয়ের মধ্যে আমি ছানাটাকে হালকাভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ছানার যে জলটা থেকে গেছিলো হালকাভাবে জলটা সেটা শুকিয়ে যায়। ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব, একদম মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ছানাটা আমি ঠিক ভাজবো না, কিন্তু যে জলটা আছে সেটা শুকিয়ে নেব, আর একদম মিডিয়াম আঁচে দিতে হবে। তো আমার রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share share and comment করার অনুরোধ রইল।
এদিকে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দেব। একদম জলটা শুকিয়ে গেছে। আর এদিকে আমি দু হাতা দুধ আমি বাটিতে তুলে নিয়েছি, আর দু তিন চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমি গুলে নেব। এটা ভালোভাবে গুলে নিয়ে আমি দুধের সাথে মিশিয়ে নেব। এটা হচ্ছে গুঁড়ো দুধটা দিলে বেশ গাঢ় হয় আর হচ্ছে খেতে খুব ভালো হয়। তো এদিকে হচ্ছে দিয়ে দেব আমি যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে নিচে লেগে না যায় দুধটা। তো হচ্ছে এরপরে আমি দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা যে যার পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। তো হচ্ছে এখানে চিনি দেওয়ার পর ভালো মতো আবারও ফুটিয়ে নেব। আর দুধটা আমার বেশ ঘন হয়ে গেছে। তো হচ্ছে এবার ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে বেশ ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব যে ছানাটা আমি একটু নাড়াচাড়া করে তুলে রেখেছিলাম সেই ছানাটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে আর একটু আরও একটু সময় ফুটিয়ে নিতে হবে। তো এদিকে ভালো মতো ফুটে গেছে, বেশ ঘন হয়ে গেছে। আর সব শেষে আমি দিয়ে দেব যে এলাইচিটা আমি নিয়েছিলাম সেটা হচ্ছে গুঁড়ো করে রেখেছি, সেই এলাইচিটা আমি মিশিয়ে দেব। এলাইচি দিলে খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে বের হয়, একটা হচ্ছে খুব সুন্দর গন্ধ হয় এলাইচির গন্ধ। তো হচ্ছে এটা এবার নামিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রেডি হয়ে গেছে আমার ছানার পায়েস। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর সব শেষে দিয়ে দেবো যে কাজু বাদাম কিশমিশ পেস্তা ভেজে রেখেছিলাম সেটা। তো প্রচণ্ড ভালো হয় খেতে, প্লিজ একবার বাড়িতে বানাবেন।